পৌর শ্রমিক দলের কমিটি নিয়ে দ্বন্দ্বে এক নেতার মৃত্যুতে উত্তাল মাদারীপুর। অভিযোগ আছে, নতুন কমিটিতে আওয়ামীপন্থীদের রাখা নিয়ে সৃষ্টি হয় বিরোধ, আর এর জেরেই হত্যা করা হয় শ্রমিক দল নেতা শাকিল মুন্সিকে। ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের বাড়িতে করা হয়েছে অগ্নিসংযোগ।
সদর উপজেলার শ্রমিক দলের সভাপতি শাকিল মুন্সি হত্যার ঘটনায় উত্তাল মাদারীপুর। সম্প্রতি মাদারীপুর পৌর শ্রমিক দলের কমিটিতে সভাপতি করা হয় লিটন হাওলাদারকে। লিটন ছিলেন যুবলীগ নেতা, একই সাথে পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের ছোট ভাই। নতুন শ্রমিক দল কমিটির সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদকও আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। এর প্রতিবাদ জানান সদর উপজেলা শ্রমিক দলের একাংশের সভাপতি শাকিল মুন্সি। অভিযোগ, এরই জেরে রোববার রাতে তাকে কুপিয়ে হত্যা করে লিটন হাওলাদার ও তার সহযোগীরা।
বিগত দিনে সতেরো আঠারো বছর ধরে আগের থেকে আওয়ামী লীগ করে এরা শাহজাহান খার পালিত সন্ত্রাসী বাহিনী।
আলামিন হাওলাদার, ওমর হাওলাদার, লিটন হাওলাদার এরা নির্মমভাবে এই লোকটারে হত্যা করছে কোবাইয়া।
এই সন্ত্রাসী কার্যকলাপ বাধা দেওয়ার কারণে আমার ভাইকে খুন করেছে। আমি আমার ভাইয়ের খুনির বিচার চাই।
শাকিল মুন্সিকে হত্যার প্রতিবাদে বিক্ষোভ করেন বিএনপির সমর্থকরা। আগুন দেয়া হয় অভিযুক্তদের বাড়িতে। ঘটনার সাথে জড়িতদের ধরতে অভিযানে নেমেছে পুলিশ। আতঙ্কে এলাকায় পুরুষ শূন্য হয়ে পড়েছে।
যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের নাম কালেকশন করেছি কয়েকজনের, তাদের গ্রেপ্তারের জন্য আমরা অভিযান অব্যাহত রাখছি। যেই এই অন্যায় কাজের সাথে জড়িত থাক, আমরা তাকে অবশ্যই গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করে আইনের শাসন সুনিশ্চিত করতে চাই।
অভিযুক্ত লিটন হাওলাদারের বিরুদ্ধে চাঁদাবাজি, লুটপাট, হত্যাসহ একাধিক মামলা রয়েছে। Desk report, channel.